মামাঙ্কের কি হয়? কেউ না, কেউ
কেউ হয়নি, কেউ হয়নি। ও ওটা ছোট ঠাকুর হচ্ছে কি সম্পর্কে হয়?
Hi, how are you? দেখো, আমি বোকাচোদা বলছি, আমার নাম
হুম,
এদিকে যাবানি এত
হচ্ছে বড় বোকাচোদা। আমি এক পড়ে গেছি।
শুরু শুরু হয়ে গিয়েছে, এই দেখ শুরু হয়ে গিয়েছে।
আজ যাবানি এদিকে, তুই গান মারা।
তাহলে কার বয়সী বলতো ওটা?
আর ওই পারে ওটা দেখা যাটে সুন্দর, ওটা ছেঁড়াখালি, ঠিক আছে, ওটা ছেঁড়াখালি।
ছেঁড়া খালি, ছেঁড়া খালি, ছেঁড়া খালি, এই তো ছেঁড়া খালি, ওই লাইট জ্বলে যে।
ও গ্রামটা পর, নদীটা পর,
আর আর এটা হচ্ছে,
পার হতে হবে এরপরে তোদের ঘরে যেতে
এটা গৈমুখ, এটা ঠিক আছে, এটা গৈমুখ আছে। এই গৈমুখ দিয়ে খুল দিলেই জল ঢুকে বড় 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 করে। আর ওটা হচ্ছে দাড়ি জঙ্গল, ওখানে হচ্ছে জঙ্গলি জানোয়ার বসবাস করে। মানে জঙ্গলি জানোয়ার বলতে মানুষজন না, কাঠ ভাল্লুক বন ইঁদুর খেয়ে সব বসবাস করে। তুই কাই গেলে ওটা বোকাচ্ছ তা? তা তুই ওখানে গেলে হবে কাই খালে যাবি নাকি বাড়া? এদিকে গাঁড়। হ্যালো, আরে ওই তো জেটিঘাট আছে মাটা, ওই সে নাকি নিচে থেকে চলে যাবে পাগল চোদা। এই এক তার কাটা চুদি মাল। এ তুই তাহলে যাবি নি বাড়া? ওখানে পাঁচ দিস না, সেই তো কাদা হবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বল, আজকে মেলায় যাবি তো? হ্যাঁ মেলায় যাবি তো? কি মদ খাবি তুই বল? হ্যাঁ ভুট ভাট খাবি বাড়া? কোনটা? না না ওটা না বাড়া, সামনে।
বলে আবার রিজেক্ট হয়ে যেতা যদি কানে ফোন ধরতা, কানে ফোন ধরলেই রিজেক্ট, রিজেক্ট মাল।
জানি মেদা, তাহলে আজকের মেলায় গিয়ে কি করবি?
মেলায় গিয়া প্রথমে তুই গোলাপ ফুলের দোকান শুধি, হ্যাঁ মানে কিনে দেবা। বল না ভিডিও কল করতে, অনেকদিন দেখিনি।
আমার মুখ দেখবে না।
হ্যাঁ নিচেরটা দেখবে।
কেন তোর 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 মুখে কি হয়েছে?
আরে
লেওড়া বাড়িছে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা
তোকে তো পুঁতি ভাববে ডান্স করে
আচ্ছা কর পাঞ্চত।
একটা কমেডিয়ান ভিডিও করলে কিরকম হয়?
হুম। আরে বাংলাদেশের কিছু ছাত্র নাকি লিডারের গাঁড়ে খুব জ্বালা উঠছে, ঠিক আছে? এই ছাত্র লিডারটা কে বাংলাদেশের বাড়া? এক এক বাঞ্চত বাড়া। এই বাংলাদেশের ছাত্র লিডার, তোর গাঁড়ে চুল আছে, তুই ভারতের বালটা ছিঁড়তে পারবি?
হ্যাঁ,
বোকা চোদা গুদমানি, এত এত বাঞ্চোদের বাচ্চা তোর নে বাড়া, কি কইবা কথা? নিজের গাঁড়ে কটা চুল আছে গুণ, তারপর ভারতের সাথে যুদ্ধ করতে আসবি। লে ওড়ি চুদি।
এত ইন্টারেস্ট ওর উপরে, রামদাস সালের উপরে। হেডি ফটোটা হেডি।
আমি।